ঘরটারে যে হারে আমি গোডাউন বানিয়ে রাখছি, আমার শ্বশুর যে আমার এই ঘরে থাকতে দেয়, এটা আলহামদুলিল্লাহ। একটা গোডাউন নিয়ে আমার এই ঘর চলে। আলহামদুলিল্লাহ আপুরা, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য অনেক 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 ইউনিক ইউনিক প্রোডাক্ট নিয়ে আসছি। আমাদের আবার নতুন নতুন প্রোডাক্ট আপনাদের জন্য নিয়ে আসলাম। এই টেকনিকে ব্লাশ অন ম্যাট। অনেকে আবার আমার বলে যে আপু একটু অরেঞ্জ কালারের মধ্যে, অরেঞ্জ শেডের মধ্যে, যে শেডটা একটু অরেঞ্জের মধ্যে হবে, ফ্লেভার হবে আর খুব ভালো। আর হলো আপনাদের জন্য একটা যেটা ইউনিক একটা আনছি, সেটা হলো একটা আইলাইনার প্লাস স্টার। এটা ইউনিকভাবে আপনারা দিতে পারবেন, আইলাইনারও দিতে পারবেন, আবার এই যে স্টারের মতো এটাও দিতে পারবেন। খুবই একটা সুন্দর পিগমেন্টেড। আর হলো অলওয়েজ আপনাদের যেটা আমি ফ্রি দিয়ে থাকি সেটা হলো লিপ গ্লোস। এখানে 48টা লিপ গ্লোস থাকে, যেটা আপনাদের আমি প্রায়শই গিফট দিয়ে থাকি। যারা যারা রিকোয়েস্ট করে তাদের আমি গিফট দিয়ে থাকি। না না, অবশ্যই এটা এখন থেকে গিফট দেওয়া হবে, কারণ যারা আমাদের থেকে 750 টাকা, 1050 টাকা এবং 1150 টাকা আমাদের যে কম্বোগুলো আছে যেগুলো আমাদের অর্ডার করা হবে, তো প্রত্যেকের সাথে একটা করে এটা গিফট দিয়ে দেবো। খুশি তো এখন? যেটা বন্ধ ছিল গিফটে সেটা আবার দিয়ে দেবো। শুধু এটা নয়, আপনারা নিজেদের মনের মতো করে এটা নিতে পারবেন। কেউ হলো যদি চায় এটাও নিতে পারবেন, অথবা কেউ হলো যে ফিটের শাইনিং পাউডারগুলো নিতে পারবেন। কেউ যদি চান তাহলে ফিটের যে সেটিং স্প্রে এগুলো নিতে পারবেন। আবার কেউ যদি চায় তাহলে ব্লেন্ডার পাফও নিতে পারবেন। কেউ যদি চায় মানে যেটি লিমিটেডে থাকে সেটি সব কিছুই পেয়ে যাবেন। আমাদের কম্বোগুলো অর্ডার করলেই একটা না একটা গিফট অনিশ্চিত পেয়ে যাবেন, অনিশ্চিত না নিশ্চিত পেয়ে যাবেন। তো এই গিফটের মধ্যে এটাও দিয়ে দেবো, যান যে যেরকম চান আইলেশ চান এটাও দিয়ে দেবো। তো যে যেরকম চান শুধু আমাদের বলবেন, আমরা কম্বোর সাথে একটা করে গিফট দিয়ে দেবো। আর আলহামদুলিল্লাহ ছোট একটা বিজনেস থেকে শুরু করেছিলাম, বিজনেসের ইয়াটা পরিধিটা এতটা বেড়ে যাবে সবই আপনাদের ভালোবাসার কারণে। এত এত প্রোডাক্ট, এত এত প্রোডাক্টের মধ্য দিয়ে আমাদের আলহামদুলিল্লাহ প্রতিদিন পার্সেলটা যাবে, সেটা আমাদের ডেলিভারি ম্যান এসে নিয়ে যাবে, পিক আপ ভাই এসে নিয়ে যাবে। আর আরেকটা আপনাদের জন্য এত এত প্রোডাক্ট নিয়েছে, এখন আপাতত তো আমরা আগে যে আমরা তো কসমেটিক তো সেল করতাম কিন্তু কসমেটিকের পাশাপাশি আপুরা যে আমাকে ন্যাচারাল হেয়ার প্যাকের কথা বলছে, তো এই যে হেয়ার প্যাকগুলো, হেয়ার অয়েল, এটা হেয়ার অয়েলগুলো তোমাদের জন্য থাকবে। হেয়ার অয়েল যদি একটা পারচেস করতে চান তাহলে একটাও নিতে পারবা তোমরা। আবার হেয়ার প্যাকের সাথে যদি হেয়ার অয়েলের সাথে যদি হেয়ার প্যাকও চাও তাহলে হেয়ার প্যাকও তোমরা নিতে পারবে। তো এই হেয়ার অয়েল আর হেয়ার প্যাকের প্রাইস আমি পরে জানাবো, কারণ এটা আমি মাত্র আমাদের যে মালগুলো নামলো, আমাদের ওই ঘরেও কার্টুন আছে, যে মাত্র যে মালগুলো নামলো যে সামথিং আপনাদের সামনেই তুলে আমি দেখালাম। আর গিফটটা যে যা দিব গিফটগুলোও দেখালাম। গিফটের মধ্যে হেয়ার প্যাক অবশ্য থাকবে না। আর এই দুটা যারা হেয়ার অয়েল আর যারা হেয়ার প্যাকও আমাদের থেকে গিফট নেবে, আমাদের থেকে পারচেস করবে, তারও কিছু না কিছু গিফট পাবে। গিফটের মধ্যে থাকবে হলো একটা 36 আইলাইনার থাকতে পারে, অথবা ব্লেন্ডার পাফ থাকতে পারে। মানে আমাদের এই পেজে থেকে যারা যারা অর্ডার করবে বা টিকটক থেকে যারা যারা অর্ডার